নমস্কার বন্ধুরা, বিশ্বাস আর ভালোবাসা দিয়েই আমাদের জীবন গড়া। আমরা সমস্তটাই বিশ্বাস করি এবং বিশ্বাসের মধ্যে দিয়ে আমাদের জীবন কিন্তু অতিবাহিত হয়। আমরা সকালের সূর্য ওঠা দেখে সূর্য দেবতাকে নমস্কার করি। সূর্য তার পথ অতিক্রম করে আবার সেই বিকেল ঘনিয়ে গোধূলি লগ্ন সন্ধ্যা নেমে আসে। এরকমভাবেই চলতে থাকে দিন এবং রাতে আমরা দেখি সেই চন্দ্র উদয়। তো এইরকমভাবেই আমরা প্রত্যেকটা গাছে ফুলে ফলে ভরে ওঠে, আমাদের জীবন হয় সুন্দর। প্রত্যেকটা মানুষ ধরণীতে তার কর্মকাণ্ড করে চলেছে। এই কর্মের মধ্যে দিয়েই তার জাগরূকতা চলতে থাকে বহমান। নদীর স্রোত চলছে তো চলছেই, সে বহমান। ভাটায়ও যেমন স্রোত চলে, আবার জোয়ারেও চলে। ভাটায় একদিকে জল যায়, জোয়ারে অন্যদিকে জল বহমান হয়। সমস্ত গাছে গাছে বাতাসের নাড়া লেগে পাতাগুলো আন্দোলিত হয়। এইভাবেই কিন্তু আমরা পথ চলি। তাই বিশ্বাসের কোনো রকমের আমি কারুর আঘাত হানতে চাই না, কিন্তু আমি কিছু কথা, কিছু প্রশ্ন আমার মনে আন্দোলিত হয়, তাই আমি সেই প্রশ্নগুলো, সেই কথাগুলো বন্ধুদের কাছে একটু রাখছি। আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যান্য বন্ধুদের দেখবার সুযোগ করে দেবেন, এই আশা রাখি। দেখুন সূর্যোদয়ের সেই দৃশ্য আমি কিন্তু তুলে ধরলাম। দেখছেন মহাকাশ, আকাশের কত সুন্দর দৃশ্য, মনে হয় যেন কি পেজা তুলো দিয়ে সাজিয়ে রেখেছে কোনো প্যান্ডেলের অবলোকন। যাই হোক, মেরা দেশ মহান হ্যায়। সরস্বতী পূজা আমরা করি, বুদ্ধিমান সন্তান জন্মায় জাপানে। লক্ষ্মী পুজো আমরা করি, বিশ্বে প্রথম পুঁজিপতি দেশ আমেরিকা। বিশ্বকর্মা পুজো আমরা করি, টেকনোলজিতে উন্নত চীন। এটা কীরকম ধর্ম? এই দেবতারা পুজো নিচ্ছে আমাদের কাছে আর সার্ভিস দিচ্ছে বিদেশের মাটিতে গিয়ে।
ব্যবসা শেষ, ভক্তি শেষ, এবার বিচার করবেন আপনারাই। আপনাদের কাছে রইল আমার আকুতি। অনেক অনেক অভিনন্দন এবং সকালের শুভেচ্ছা প্রত্যেক বন্ধুদের। ধন্যবাদ। কাছের বন্ধু, দেশের বন্ধুরা প্রত্যেকে ভালো থাকবেন। প্রত্যেককে রইল আমার আন্তরিক অভিনন্দন। ধন্যবাদ।